হ্যালো স্টুডেন্টস, আজকে আমরা তিন নম্বর যে স্কুলটা ছিল অর্থাৎ দক্ষিণ দিনাজপুর ডিস্ট্রিক্ট ইন্টার স্কুল, এটা নিয়ে আলোচনা করব। তো দেখে নাও তাহলে অ্যান্সারগুলো কি হবে। চলো, প্রথম প্রশ্ন আমাদের দেওয়া ছিল দেখো যে সূর্যালোকের কোন রশ্মির জন্য সোলার কুকার কাজ করে। তাহলে সূর্যালোকের কোন রশ্মি হবে, এটার অ্যান্সার আমাদের অবলোহিত রশ্মি। অবলোহিত রশ্মি কি করে দেখো, তাপীয় তরঙ্গ বহন করে, যা সোলার কুকারের ভিতরে তাপ উৎপন্ন করতে সাহায্য করে। নেক্সট ছিল যে আর সমান পিভি বাই এনটি, অর্থাৎ আদর্শ গ্যাসের যে সমীকরণ আমরা জানি যে পিভি সমান এনআরটি, সেখান থেকে লেখা হয়েছে। তাহলে এখানে বলছে যে পিভি এ কোন রাশিকে সূচিত করবে না, পিভি আমাদের কার্য বা শক্তিকে সূচিত করে। নেক্সট দেখো যে এনটিপিতে এগারো দশমিক দুই লিটার যে সিও টু আছে তাতে সিও টুর মোল সংখ্যা আমাদের বের করতে হবে। তাহলে কিভাবে বের করবো দেখো না, আমরা জানি বাইশ দশমিক যে চার লিটার, তাহলে বাইশ দশমিক চার লিটারে যে কোনো গ্যাস মানে বাইশ দশমিক চার লিটার মানে আমরা এক মোল বলে থাকি। তাহলে এখানে এগারো দশমিক দুই লিটার মানে কি অর্ধেক বোঝাচ্ছে, অর্থাৎ হাফ মোল বা পয়েন্ট ফাইভ মোলকে ডিনোট করবে। নেক্সট দেখো তাপীয় রোধের এসআই একক কি হবে না কি ক্যালভিন পার ওয়াট বা ক্যালভিন ওয়াট ইনভার্স বললেও হবে। তাপীয় রোধ থেকে দেখতে পাচ্ছ যে প্রতিটা সেটেই কিন্তু একটা করে কোশ্চেন আসছে। তাহলে আর টি এইচ সমান এরকম লেখা হয় delta T by H, H হলো তাপপ্রবাহের হার। নেক্সট দেখো যে দুটি মাধ্যমের প্রতিসরাঙ্ক দেওয়া আছে, একটা ওয়ান পয়েন্ট ফাইভ একটা ওয়ান পয়েন্ট সিক্স। তাহলে বলো তো পরম প্রতিসরাঙ্কর ফর্মুলা কি ছিল, যে মিউ সমান শূন্য মাধ্যমে আলোর বেগ বাই যে কোনো মাধ্যমে আলোর বেগের অনুপাত। তাহলে দেখতে পাচ্ছ যে মিউ এর সাথে ভি এর একটা কিরকম রিলেশন আছে, ব্যস্তানুপাতিক সম্পর্ক। মিউ এর সাথে ভি এর হয় ব্যস্তানুপাতিক। তাহলে এগুলো তো আমাদের কি, এটা হচ্ছে একটা মাধ্যমের প্রতিসরাঙ্ক আর এটা একটা মাধ্যমের প্রতিসরাঙ্ক। তাহলে বোঝা যাচ্ছে যে যে মাধ্যমের প্রতিসরাঙ্ক কম হবে সেই মাধ্যমে আলোর বেগটা কি হয়ে যাবে, সবচেয়ে বেশি হবে। তাহলে প্রথম মাধ্যমে আলোর বেগ সবচেয়ে বেশি, তাহলে আমরা বলবো V one greater than V two. Next দেখো প্রিজমের প্রতিসারক কোণ কোনটি, এই যে দেখতে পাচ্ছ, তাহলে এই যে এই কোণটা, এইটাকে আমরা বলি প্রিজমের প্রিজম কোণ বা প্রিজমের প্রতিসারক কোণ। তাহলে এই যে প্রিজমের প্রতিসারক কোণ, এটা কি হয়ে থাকে সর্বদা সূক্ষ্মকোণ হয়ে থাকে। নেক্সট দেখো দু কুলম আধানকে তড়িৎ বর্তনীতে একবার ঘুরিয়ে আনতে কৃতকার্য, তাহলে এখানে দশ জুল যদি হয় তাহলে ইএমএফ বের করতে হবে। তাহলে তড়িৎ চালক বল সমান কি লিখতে পারি, ডাব্লু বাই মানে ওয়ার্ক বাই চার্জ। তাহলে এখান থেকে লেখা যাবে যে দশ কৃতকার্যের ভ্যালু কত, দশ জুল বাই চার্জ আছে এখানে দুই, তাহলে অ্যান্সার কি হয়ে যাবে আমাদের পাঁচ ভোল্ট। তড়িৎ চুম্বকীয় আবেশের ফলে উৎপন্ন তড়িৎ চালক বলের অভিমুখ পাওয়া যায় কার সূত্র থেকে না লেঞ্জের সূত্র থেকে আমরা পেয়ে যাব। আর ফ্যারাডের সূত্র কি করে, মান নির্ণয় করে। আর লেঞ্জের সূত্র কি করে, আবিষ্ট তড়িৎ প্রবাহের অভিমুখ নির্দেশ করে। নেক্সট এক্স পরমাণু নিউক্লিয়াস থেকে একটা আলফা কণা এবং কটি বিটা কণা নির্গত হলে নতুন মৌলটি এক্স এর আইসোটোপ হবে।
তাহলে দেখো একটা আলফা কণা বেরালে কত কমে? দুই কমে। আর আইসোটোপ হতে গেলে পারমাণবিক সংখ্যা একই রাখতে হবে, তাহলে একটা বিটা কণা বের হলে পারমাণবিক সংখ্যা এক বেড়ে যায়, তাহলে তোমার যদি একটা আলফা কণা বেরায় তার জায়গায় দুটো বিটাকে তোমাকে বের করতে হবে, তাহলে কি হবে? দুই বাড়বে, দুই কমলে দুই বেড়ে যাবে, তাহলে তখনই যেটা আমাদের কি হয়ে যাবে? প্রশমিত হয়ে যাবে তখন। তাহলে এখানে আমরা কি লিখবো না দুটো বিটা কণা নির্গত করতে হবে, তাহলেই আইসোটোপ হবে। পর্যায় সারণীতে তেরো নম্বর যে শ্রেণীটা আছে সেখানে এম হচ্ছে একটি মৌল। এবার এই মৌলের ক্লোরাইডের সংকেত কি হবে? তেরো নম্বর শ্রেণীর মৌলের যোজ্যতা তিন হয়, যেমন অ্যালুমিনিয়াম। এবার তাই ক্লোরিনের সাথে যখন বিক্রিয়া করবে তখন কি হয়ে যাবে? এটা এম সিএল থ্রি গঠন করবে। নেক্সট, কোন প্রদত্ত কোন যৌগের বন্ধনের নির্দিষ্ট কোনো অভিমুখ? তাহলে এনএসিএল, এনএসিএল হচ্ছে একটা আয়নীয় যৌগ, আর আয়নীয় বন্ধনের কোনো নির্দিষ্ট অভিমুখ থাকে না, সব দিকে সমানভাবে কাজ করে। জলের তড়িৎ বিশ্লেষণের ফলে ক্যাথোডে অ্যানোডে উৎপন্ন গ্যাসের যে ভর তার অনুপাত কত হবে? দেখো two H two two H two plus O two, এই বিক্রিয়াটি জানো সবাই। তাহলে দু মোল হাইড্রোজেন মানে কত? চার গ্রামকে বোঝাচ্ছে, আর এক মোল অক্সিজেন মানে বত্রিশ গ্রামকে বোঝাচ্ছে। তাহলে এদের যদি অনুপাত করো তাহলে ভরের অনুপাত পেয়ে যাচ্ছ কত? One is to eight. অ্যামোনিয়ার জলীয় দ্রবণের সঙ্গে নিচের কোন পদার্থের বিক্রিয়ায় বাদামি অধক্ষেপ সৃষ্টি হয়? তাহলে অ্যান্সার কি হবে? Ferric chloride. তাহলে ফেরিক ক্লোরাইড দ্রবণে অ্যামোনিয়ার জলীয় দ্রবণ যদি আমরা যোগ করি তাহলে ফেরিক হাইড্রোক্সাইডের বাদামি অধক্ষেপ পড়ে। জার্মান সিলভারে মৌলটির শতকরা পরিমাণ কত হয়ে থাকে? সিলভার কতটা থাকে না জিরো পার্সেন্ট থাকে। তাহলে জার্মান সিলভার কী কী দিয়ে গঠিত মনে রাখতে হবে? কপার থাকবে, দস্তা থাকবে আর নিকেল থাকবে। Next C two H six O আণবিক সংকেতযুক্ত একটা জৈব যৌগে ধাতব এনএ যোগ করলে হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হয়, যৌগটি কি? তাহলে দেখো ইথানল, এটি C two H five O H সোডিয়ামের সাথে বিক্রিয়া করে জানো যে C two H five O N A হয়ে যায় এবং হাইড্রোজেন গ্যাস দেয়। নেক্সট ছিল বিভাগ খ, বিদ্যুৎ ক্ষরণের সময় কোন গ্যাস ওজোন স্তরের ক্ষয় ঘটায়? তাহলে অ্যান্সার কি হবে? Nitric oxide gas, N O. বজ্রপাতের উচ্চ তাপমাত্রায় নাইট্রোজেন এবং অক্সিজেনের বিক্রিয়া করে এনও তৈরি হয়, যা ওজোনকে ভেঙে দেয়। একটা জৈব গ্রিনহাউস গ্যাসের নাম লিখতে হবে। তাহলে একটা জৈব গ্রিনহাউস গ্যাস কি হয়ে যাবে? সিএইচ ফোর। তার সাথে একটা প্রশ্ন ছিল মিথেন হাইড্রেটের সংকেত লিখো। তাহলে মিথেন হাইড্রেটের সংকেত কি হবে? ফোর সিএইচ ফোর তেইশ এইচ টু, যেটাকে আমরা ফায়ার আইস বলে থাকি। নেক্সট দেখো যে চার্লসের সূত্রে ভিটি লেখচিত্রটি উষ্ণতা অক্ষকে জিরো ক্যালভিন বিন্দুতে ছেদ করে, সত্য না মিথ্যা? তাহলে অ্যান্সার কি হবে? সত্য। জিরো ক্যালভিন মানে মাইনাস দুশো তিয়াত্তর ডিগ্রি সি উষ্ণতা, তাহলে পরম শূন্য উষ্ণতায় গ্যাসের আয়তন তাত্ত্বিকভাবে শূন্য হয়। দু মোল আদর্শ গ্যাস পাঁচশো ছেচল্লিশ ক্যালভিন উষ্ণতায় চুয়াল্লিশ দশমিক আট লিটার আয়তন দখল করে, তখন তার চাপ কত হবে? তাহলে দেখো যে দু মোল গ্যাসের আয়তন দেওয়া আছে এবং এখন উষ্ণতা দ্বিগুণ করা হলো পাঁচশো ছেচল্লিশকে, কিন্তু আয়তন চুয়াল্লিশ দশমিক আট লিটার। অর্থাৎ চার্লসের সূত্র অনুযায়ী পিভি সমান এনআরটি সূত্র অনুযায়ী আয়তন স্থির রেখে যদি আমরা উষ্ণতা দ্বিগুণ করি তাহলে চাপও কি হয়ে যাবে আমাদের? দ্বিগুণ হয়ে যাবে। তাহলে এই অবস্থায় আমাদের চাপ ছিল এক এটিএম, তাহলে এখন এটা দ্বিগুণ হয়ে দুই এটিএম।
তাপ পরিবহনের কোন অবস্থায় শুধু তাপের পরিবহন হয়, শোষণ হয়? তাহলে সেটা হচ্ছে তাপীয় স্থিতাবস্থায়। এরপরে ছিল যে জলের আয়তন প্রসারণ সম্বন্ধে একটা প্রশ্ন দেওয়া ছিল যে চার ডিগ্রি সি উষ্ণতায় জলের আয়তন প্রসারণ গুণাঙ্ক কি হয়? শূন্য হয়, এবং এই জায়গাটায় ঘনত্বটা হয়ে থাকে ম্যাক্সিমাম। অবতল দর্পণের সামনে কোথায় বস্তু রাখলে প্রতিবিম্বের বিবর্ধন একই হবে? অর্থাৎ বক্রতা কেন্দ্র, কারণ বক্রতা কেন্দ্রে যদি কোনো বস্তু রাখি তার প্রতিবিম্ব বক্রতা কেন্দ্রে গঠিত হয়, তাহলে কি হচ্ছে এদের অনুপাতটা সেম হয়ে যাচ্ছে, ওয়ান হচ্ছে। দৃশ্যমান কোন বর্ণের আলোর ক্ষেত্রে মাধ্যমের প্রতিসরাঙ্ক সর্বাধিক? তাহলে দেখো যে মিউয়ের সাথে কীরকম একটা রিলেশন আছে তরঙ্গ দৈর্ঘ্যের, না ব্যস্তানুপাতিক রিলেশন, অর্থাৎ যার তরঙ্গ দৈর্ঘ্য যত বেশি তার প্রতিসরাঙ্ক তত কম। তাহলে বুঝতেই পারছো যে লাল আলোর তরঙ্গ দৈর্ঘ্য আমরা কিন্তু জানি সবচেয়ে বেশি, তাহলে তার প্রতিসরাঙ্ক সবচেয়ে কম। এখানে বলেছে কার সর্বাধিক হবে, প্রতিসরাঙ্ক সর্বাধিক তার হবে যার তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে কম, তাহলে অ্যান্সার কি হবে আমাদের বেগুনি বর্ণের আলোর জন্য। নেক্সট চলে আসো, এক ভোল্ট ইন্টু এক কুলম কোন ভৌত রাশির একক? না এটি কার্য বা শক্তির একক। নেক্সট ছিল যে ফ্লেমিং এর বাম হস্ত নিয়মে তড়িৎ ক্ষেত্র এবং চুম্বক ক্ষেত্র, তাহলে এখানে আমরা সূত্রই পড়েছি যে বাম হাতের মধ্যমা, তর্জনী বা বৃদ্ধাঙ্গুষ্ঠ যেগুলো আছে সেগুলো যদি পরস্পরের সমকোণে রেখে প্রসারিত করি তাহলে অবশ্যই কি হবে, এদের মধ্যে যে অ্যাঙ্গেলটা হবে নাইনটি ডিগ্রি। নেক্সট চলে আসো যে কোনো তেজস্ক্রিয় পরমাণু থেকে কোন তেজস্ক্রিয় রশ্মি নির্গত হলে পারমাণবিক সংখ্যা অপরিবর্তিত থাকে, তাহলে সেটা হচ্ছে গামা। নেক্সট আছে যে নিউক্লিয় সংযোজনে কি হয় না ভরের ভরের শক্তিতে রূপান্তর ঘটে, কোন ফর্মুলা? না E equals to M C square, আইনস্টাইনের এই ফর্মুলা। নেক্সট একটা বাম স্তম্ভের সাথে ডান স্তম্ভ একাধিক যোজ্যতা কার দেখায়? লোহা, ফেরাস ফেরিক আমরা দেখেছি। একটা অভিজাত মৌল এদের মধ্যে কি হবে? রেডন হবে। থার্মিট পদ্ধতিতে বিজারক হিসেবে কাজ করে অ্যালুমিনিয়াম, আর ধাতু সংকর কাঁসাতে থাকে কি? কাঁসা, তামা আর টিন নিয়ে গঠিত, তাহলে টিন হবে অ্যান্সার। একটি মৌলিক এবং একটি যৌগিক অণুর নাম লিখতে বলেছে। মৌলিক অণু দেখো অর্থাৎ একই মৌলের পরমাণু দিয়ে গঠিত হবে, যেমন নাইট্রোজেন। এবার একটা যৌগিক অণু যদি বলতে পারো কার্বন আর হাইড্রোজেন দিয়ে গঠিত হয়েছে সি টু এইচ টু, যার মধ্যে ত্রিবন্ধন উপস্থিত। নাইট্রোজেনের মধ্যে দেখেছো যে এন ট্রিপল ওয়ান এন এরকম লিখে থাকি, আর এখানে অ্যাসিটিলিনের ক্ষেত্রেও দেখেছো যে H C triple one C H এরকম লেখা হয়। নেক্সট ছিল যে প্রশ্নটা, এখানে প্রশ্নটা একটু ভুল হয়ে গেছে। প্রশ্নটা দেওয়া ছিল যে I two Z three যখন তড়িৎ বিশ্লেষণ করবে ক্যাথোডে কোনটা যাবে। দেখো I two Z three ভাঙলে কি হবে টু I three plus R three Z two minus. তাহলে আমরা কি জানি যে ক্যাটায়ন ক্যাথোডে যাবে, তাহলে ক্যাথোডে কে যাবে? Two I three plus, two I three plus ক্যাথোডে যাবে। অ্যালুমিনিয়াম নিষ্কাশনে বিগালক হিসেবে কি ব্যবহার করব? ক্রায়োলাইট, এটা মনে রাখতে হবে সংকেত N A three L F six ও ফ্লুওস্পার সি এফ টু। ফোয়ারা পরীক্ষা দ্বারা অ্যামোনিয়ার কোন ধর্ম প্রমাণিত হয়? জলে অত্যন্ত দ্রাব্যতা এবং এর ক্ষারীয় ধর্ম এটি প্রমাণিত হয়। এবার বলেছে কোন কোন গ্যাসকে আমরা ধাতব মূলক শনাক্তকরণে ব্যবহার করব? এইচ টু এস গ্যাসকে। পরীক্ষাগারে কি যন্ত্রে কোন গ্যাসটি তৈরি করা যায়? তাহলে অ্যান্সার কি হবে? H two S.
একই সমগণীয় শ্রেণীর অন্তর্গত পরপর দুটি সমগণের মধ্যে কতর পার্থক্য থাকে একটা সিএইচ টু গ্রুপে। এবার এটা এরকমভাবে প্রশ্নটা আসতে পারে যে কত আণবিক ভরের পার্থক্য থাকে, তাহলে কার্বনের বারো আর হাইড্রোজেনের দুই, তাহলে তখন কিন্তু আমরা বলবো চোদ্দো। আণবিক ভর বললে বলবো যে চোদ্দো, আর যদি বলে কি গ্রুপের পার্থক্য থাকে তাহলে সিএইচ টু গ্রুপের। তিনটি কার্বন পরমাণুযুক্ত অ্যালকিন যৌগে এইচ পরমাণুর সংখ্যা কত? তাহলে কি হবে না অ্যান্সার হবে ছটি, C three H six. Next দেখে নাও যে এর আইইউপ্যাক নাম লিখতে বলেছে, তাহলে দেখো মিথ ইথ প্রোপ, আর এখানে কোন দিক থেকে এটা কাছে আসছে দেখো, যদি এরকমভাবে ভেঙে লিখি সিএইচ থ্রি সিএইচ, এখানে যদি ওএইচ দিই আর এদিকে যদি সিএইচ থ্রি লিখি, তাহলে দেখতে পাচ্ছ যে কোন যে দিক থেকে খুশি করতে পারি। তাহলে মোটামুটি অ্যালকোহল গ্রুপটা দু নম্বরেই আসছে, তাহলে মিথ ইথ প্রো প্রোপান, দু নম্বরে অ্যালকোহল গ্রুপ আসছে বলে অল আসছে, তাহলে প্রোপান টু অল হবে এটার আইইউপিএসি নাম। স্থিতিশীল উন্নয়ন কি জিনিসটা কি না, এটা হচ্ছে এমন একটা উন্নয়ন অবস্থা যা বর্তমান প্রজন্মের চাহিদা মেটায় কিন্তু ভবিষ্যৎ প্রজন্মের নিজস্ব চাহিদা মেটানোর ক্ষমতাকে বিঘ্নিত করে না। পরম শূন্য উষ্ণতার মান নির্ণয় করতে হবে চার্লসের সূত্র থেকে। তাহলে দেখো যে স্থির চাপে নির্দিষ্ট ভরের গ্যাসের আয়তন জিরো ডিগ্রি সি উষ্ণতার আয়তনের একের দুশো তিয়াত্তর অংশ বৃদ্ধি বা হ্রাস পায় প্রতি ডিগ্রি উষ্ণতার পরিবর্তন, অর্থাৎ মাইনাস দুশো তিয়াত্তর ডিগ্রি সি উষ্ণতায় গ্যাসের আয়তন শূন্য হয়ে যায়। এবার ভি ওয়ান সমান তো থ্রি তিন লিটার দেওয়া আছে, টি ওয়ান সমান দেখো তিনশো ক্যালভিন, টি টু চারশো ক্যালভিন, ভি টু চার। তাহলে এটা চার্লসের সূত্র কি বলবো, এখান থেকে বলতে পারি যে এটি চার্লসের সূত্র সমর্থন করে, অর্থাৎ ভি প্রপোর্শনাল টু টি। ওখানে একটা গাণিতিক সমস্যা দেওয়া ছিল, সেটার অ্যান্সার। নেক্সট দেখো তিন থ্রি পয়েন্ট থ্রি বলেছে লঘু মাধ্যম থেকে ঘন মাধ্যমে আলোর প্রতিসরণের চ্যুতিকোণের রাশিমালা। তাহলে লঘু থেকে ঘনতে গেলে কি হয়, দেখো লঘু থেকে ঘন মাধ্যমে গেলে ধরো এটা লঘু মাধ্যমে আপতিত হয়, তাহলে লঘু থেকে যখন ঘনতে যায় আমরা জানি অভিলম্বের দিকে সরে আসে, তখন কি হয়ে যায় অভিলম্বের দিকে সরে আসে, অর্থাৎ আই কোণটা গ্রেটার দেন হয়ে যায় আর এর তুলনায়। তাহলে তার যাওয়ার কথা ছিল এই পথে, এসছে এতটা, তাহলে এই যে কোণটা, এই পুরো কোণটাকে আমরা বলে থাকি চ্যুতিকোণ।
তাহলে কি লিখবো, আপতন কোণ আই প্রতিসরণ কোণ আর হলে ডেল্টা সমান, যেহেতু বড় কে আই, তাহলে I minus R. Next দেখো দুশো চল্লিশ ভোল্ট এক হাজার ওয়াট, আবার একটা দেওয়া আছে দুশো চল্লিশ ভোল্ট একশো ওয়াট। বৈদ্যুতিক বাতির মধ্যে কোনটির ফিলামেন্ট মোটা হবে? তাহলে দেখো রোধ আর সমান ভি স্কোয়ার বাই পি লিখতে পারি। এবার যার ক্ষমতা বেশি তার রোধ কম, আবার রোধ তারের প্রস্থচ্ছেদের সাথে ব্যস্তানুপাতিক হয় আর প্রপোর্শনাল টু জানি আমরা কি rho into L by A. তাহলে এই যে প্রস্থচ্ছেদের সাথে রোধের আবার একটা সম্পর্ক আছে ব্যস্তানুপাতিক, অর্থাৎ দেখতে পাচ্ছ যে এক হাজার ওয়াট বাটির রোধ হচ্ছে কম হওয়ায় এর ফিলামেন্টটা বেশি মোটা হবে। এনএসিএল এর আণবিক ওজন ফিফটি এইট পয়েন্ট ফাইভ, সঠিক কিনা ব্যাখ্যা করতে হবে। দেখো এনএসিএল একটি আয়নীয় যৌগ এবং এর কেলাসে পৃথক কোনো মূল অস্তিত্ব নেই, তাই আণবিক ওজনের পরিবর্তে আমাদের এখানে কি ব্যবহার করা উচিত, সংকেত ওজন কথাটা অধিক যুক্তিযুক্ত। আয়নীয় যৌগগুলি সমাবয়বতা ধর্ম দেখায় না কেন? দেখো আয়নীয় বন্ধন হলো ক্যাটায়ন আর অ্যানায়নের মধ্যে স্থিরতড়িৎ আকর্ষণ, এই বলের কোনো নির্দিষ্ট অভিমুখ নেই, তাই এরা সমাবয়বতা দেখাবে না, যারা মূলত সমযোজী যৌগের একটা ধর্ম। ক্যালসিয়াম কার্বাইডের উপর নাইট্রোজেন গ্যাস, এটা যথেষ্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, আমরা সবাই জানি এটা নাইট্রোলিন। তাহলে এগারোশো ডিগ্রি উষ্ণতায় ক্যালসিয়াম কার্বাইডের উপর দিয়ে যদি আমরা নাইট্রোজেন গ্যাস চালনা করি তাহলে ক্যালসিয়াম সায়ানামাইড এবং কার্বন উৎপন্ন, একেই আমরা নাইট্রোলিন বলে থাকি। নেক্সট দেখো থার্মিট পদ্ধতিতে এফি উৎপাদনের বিক্রিয়া, ফেরিক অক্সাইড এবং অ্যালুমিনিয়াম চূর্ণের মিশ্রণকে উচ্চ উষ্ণতায় যদি উত্তপ্ত করি তাহলে গলিত লোহা উৎপন্ন হয়। মিথেনকে অক্সিজেনে দহন করলে কি ঘটবে? দেখো মিথেনকে যদি আমরা অক্সিজেনে দহন করি তাহলে এটা নীলশিখায় জ্বলবে এবং কার্বন ডাইঅক্সাইড জলীয় বাষ্প উৎপন্ন করবে। এছাড়াও ওর সাথে অথবাই ছিল ইথিলিন থেকে ইথেন প্রস্তুতি। তাহলে নিকেল দেবো দুশো থেকে তিনশো তাপমাত্রায়, এটা ইথিলিন, তার সাথে হাইড্রোজেন দিলেই চলে আসবে আমাদের ইথেন। নেক্সট আরও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন যে আদর্শ গ্যাসের অবস্থা সমীকরণটি প্রতিষ্ঠা করো, পিভি সমান এনআরটি। প্রতিটি প্রত্যেকের সূত্র দেখো, বয়েলের সূত্র V proportional to one by P, চার্লসের সূত্র ভি প্রপোর্শনাল টু টি এবং Avogadro's formula V proportional to N. তিনটাকে যদি আমরা একত্রে করি তাহলে এখান থেকে আমরা প্রমাণ করতে পারি পিভি সমান এনআরটি। নেক্সট দিয়েছিল যে ফেরাস সালফাইড থেকে এইচ টু এস গ্যাস প্রস্তুতি, তাহলে F E S plus H two S O four, সেখান থেকে হবে F E S O four plus H two S. তাহলে দেখতে পাচ্ছ যে এখানে কিছু নেই মানে এক মোল আছে, এক মোল এফইএস থেকে আমরা দেখতে পাচ্ছি যে এক মোল এইচ টু এস পাওয়া যাচ্ছে। এবার এফইএস এর আণবিক ভর যদি বের করি তাহলে আয়রনের হয় ছাপান্ন আর সালফারের বত্রিশ, যোগ করলে অষ্টআশি গ্রাম। তাহলে বাইশ দশমিক যে চার লিটার এইচ টু এস প্লাসে কতটা আমাদের ফেরাস সালফাইড লাগছে না অষ্টআশি গ্রাম। তাপ পরিবাহিতাঙ্কের সংজ্ঞা রাশিমালা, তো দেখতে পাচ্ছ এটাও কিন্তু মোটামুটি দুটো স্কুলে পেলাম।
তাহলে কিউ সমান আমরা লিখতে পারি K A theta one minus theta two into T by D. এখান থেকে লেখা যাবে কে সমান Q D by A into theta one minus theta two into T. অর্থাৎ একক বেধ একক প্রস্থচ্ছেদ যুক্ত কোনো পদার্থের দুই বিপরীত পৃষ্ঠের উষ্ণতার পার্থক্য একক হলে লম্বভাবে স্থিতাবস্থায় যে পরিমাণ তাপ পরিবাহিত হয় তাকে ওই পদার্থের তাপ পরিবাহিতাঙ্ক বলা হয়। উত্তল দর্পণের ক্ষেত্রে এফ সমান আর বাই টু বা আর সমান টু এফ প্রমাণটা তোমরা তোমাদের বইতে দেখে নেবে, ছবিটা এবং প্রমাণটা। নেক্সট প্রিজম থেকে একটা অঙ্ক দেওয়া ছিল ফোর পয়েন্ট ফাইভ, যে একটা আলোকরশ্মি তিরিশ ডিগ্রি কোণ বিশিষ্ট কোনো প্রিজমের একটি তলে ষাট ডিগ্রি কোণে আপতিত হলো। প্রিজম কোণ দেওয়া ছিল, ষাট ডিগ্রি কোণে আপতিত হলো, দিয়ে বলা ছিল যে নির্গমন রশ্মির মোট চ্যুতি দেওয়া ছিল তিরিশ ডিগ্রি। তাহলে দেখাও যে নির্গত রশ্মিটি প্রিজমের তলের সঙ্গে লম্বভাবে অবস্থিত হয়, এটা দেখাতে হবে এবং প্রিজমের উপাদানের প্রতিসরাঙ্ক নির্ণয় করতে হবে। তাহলে দেখো যে আমরা ফর্মুলা জানি যে ডেল্টা সমান I one plus I two minus A, এখানে যার যার মান দেওয়া আছে বসিয়ে দাও, চ্যুতির মান দেওয়া আছে তিরিশ, I one ষাট, I two minus তিরিশ, তাহলে করার পর দেখা যাচ্ছে জিরো। এবার বলো যে লম্বভাবে নির্গত হলে তবেই তো সেটা জিরো ডিগ্রি হয়, আমরা পড়েছি। তাহলে এখান থেকে বলতে পারি যে এটা লম্বভাবে নির্গত হচ্ছে, তাহলে এই রশ্মিটি তল থেকে লম্বভাবে নির্গত হচ্ছে। নেক্সট প্রতিসরাঙ্ক নির্ণয় করতে হবে। তাহলে দ্বিতীয় তলে কি হচ্ছে, আর টুটা আমার জিরো হচ্ছে, যেহেতু লম্বভাবে নির্গত হচ্ছে, কারণ I two zero হলে আর টু জিরো হবে। তাহলে আর ওয়ান সমান এ সমান প্রমাণের সময় আমরা দেখেছি কি হয়, প্রিজম কোণ এ সমান লেখা হয় R one plus R two. তাহলে এখান থেকে আর ওয়ান সমান কি লিখতে পারি, এ মাইনাস আর টু। তাহলে এখানে সেটাই লেখা হলো, প্রিজম কোণ দেওয়া ছিল তিরিশ, আর টু জিরো মানে তিরিশ ডিগ্রি হয়ে গেল। এবার মিউ সমান লেখা হয় sine I by sine R, এটা আমার কার সূত্র, স্নেলের সূত্র। তাহলে sine sixty by sine thirty করলে রুট থ্রি আসছে, আর রুট থ্রির ভ্যালু তোমরা জানো one point seven three two. Next একটা অঙ্ক দেওয়া ছিল যে ছ ওহম একটা রোধে ধাতব তারকে টানা হলো যাতে তার দৈর্ঘ্য প্রাথমিক দৈর্ঘ্যের দ্বিগুণ হয়। তাহলে তারটার রোধ দেওয়া ছিল ছ ওহম এবং তাকে টেনে কি করা হলো, দৈর্ঘ্যটা দ্বিগুণ করা হলো, অন্তিম রোধ কত হবে জিজ্ঞেস করেছে। তাহলে দেখো তারটির আয়তন যেহেতু স্থির, দৈর্ঘ্য দ্বিগুণ, তাহলে দৈর্ঘ্য দ্বিগুণ করলে প্রস্থচ্ছেদ কিন্তু অর্ধেক হয়ে যায়, এটাই আমাদের এখানে করার বিষয়। তাহলে R proportional to L by A, তাহলে নতুন রোধের ক্ষেত্রে আর ড্যাশ সমান কি লিখবো, two L by A by two, তাহলে করে দেখা যাচ্ছে four into L by A. এবার এল বাই এ মানে আবার কি হয়ে থাকে আর, তাহলে বুঝতেই পারছো প্রাথমিক রোধ যদি ছ ওহম হয় অন্তিম রোধ কি হবে, তার চার গুণ অর্থাৎ চব্বিশ ওহম। নেক্সট বিল বৈদ্যুতিক বিল নির্ণয় সংক্রান্ত একটা অঙ্ক দেওয়া ছিল, যেখানে বলা ছিল যে চারটি একশো ওয়াটের বাতি ছিল, ষাট ওয়াটের দুটি পাখা ছিল, প্রতিদিন গড়ে পাঁচ ঘন্টা করে চলে। এপ্রিল মাসে ওই বাড়ির বিদ্যুতিক মানে বৈদ্যুতিক বিল যেটা সেটা কত হবে এবং এক বিওটি সমান পাঁচ টাকা, মানে প্রতি ইউনিটে পাঁচ টাকা করে খরচ হচ্ছে। তাহলে বলো চারটি একশো ওয়াটের বাতি এবং এখানটায় ধরো দেওয়া আছে কটা পাখা দেওয়া আছে, ষাট ওয়াটের দুটি পাখা, ষাট ওয়াটের দুটি পাখা দেওয়া আছে।
ব্যাস, তাহলে এখান থেকে ষাট দুগুণে একশো কুড়ি আর চারশো মানে পাঁচশো কুড়ি, ঠিক আছে। তাহলে পাঁচশো কুড়ি ইন্টু ডেলি কত ঘন্টা করে চলছে না পাঁচ ঘন্টা করে, তাহলে পাঁচ শূন্য শূন্য, পাঁচ দুগুণে দশ, পাঁচ পাঁচে পঁচিশ, ছাব্বিশ, তাহলে ছাব্বিশশো ওয়াট আওয়ার ডেলি পাঁচ ঘন্টা করে। এবার সেটা বলেছে তিরিশ দিন চলছে, এপ্রিল মাসে তিরিশ দিন ছিল, তাহলে ইন্টু তিরিশ বাই হাজার করলে আমি ওয়াট ঘন্টা পেয়ে যাবো। তাহলে এখানে দুটো শূন্য ক্যান্সেল করো, এখানে দুটো শূন্য, এখানে একটা শূন্য, একটা শূন্য, তাহলে ছাব্বিশ দিনে কত হচ্ছে তিন ছয় আঠেরো আর তিন দুগুণে ছয় একে সাত, তাহলে আটাত্তর ইউনিট। তাহলে এক ইউনিটের যদি বিল পাঁচ টাকা হয় তাহলে আটাত্তর ইউনিটের বিল কত হবে, তাহলে ইন্টু পাঁচ টাকা, পাঁচ আটে চল্লিশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ, চারে উনচল্লিশ, তাহলে তিনশো নব্বই টাকা আমাদের বিল আসবে। নেক্সট দেখো নিউক্লিয় সংযোজন আর বিভাজনের মধ্যে পার্থক্য। ভারী নিউক্লিয়াস ভেঙে হালকা নিউক্লিয়াস গঠন করে বিভাজনের, সেটাই দেখেছি যে একটা গোটা নিউক্লিয়াস সেটাকে ভেঙে আমার দুটো নিউক্লিয়াসে পরিণত হয়। আর এখানে কি হয়, এটা তার উল্টাটা, দুটো হালকা নিউক্লিয়াস যোগ হয়ে একটা ভারী নিউক্লিয়াস গঠন করে। সংযোজন বিক্রিয়ায় বিভাজনের চেয়ে অনেক বেশি শক্তি নির্গত হয় এবং এর জন্য উচ্চ তাপমাত্রার প্রয়োজন হয়। এবার ভর ত্রুটি কি না নিউক্লিয়াসের প্রকৃত ভর এবং এর গঠনকারী প্রোটন নিউট্রনের মোট ভরের চেয়ে কিছুটা কম হয়ে থাকে। ভরের এই পার্থক্যকেই আমরা ভর ত্রুটি বলি, যা শক্তিতে রূপান্তরিত হয়। নেক্সট হচ্ছে আয়নাইজেশন শক্তি কি না ভূমিস্তরে থাকা কোনো বিচ্ছিন্ন গ্যাসীয় পরমাণু থেকে সর্ববহিস্থ ইলেকট্রনটিকে অপসারিত করে ক্যাটায়নে পরিণত করতে যে ন্যূনতম এনার্জি বা শক্তির প্রয়োজন হয় তাকেই আমরা আয়নাইজেশন শক্তি বলবো। এবং পর্যায় বরাবর বাম দিক থেকে যদি ডান দিকে যাই তাহলে আয়নাইজেশন শক্তি কি হতে থাকবে, বাড়তে থাকে, এবং শ্রেণী বরাবর যখন উপর থেকে নিচে নামবো এটি কমতে থাকে। নেক্সট ছিল তড়িৎ বিশ্লেষণ। তড়িৎ শক্তি, তড়িৎ বিশ্লেষণ প্রক্রিয়া তড়িৎ শক্তি রাসায়নিক শক্তিতে রূপান্তরিত হয় এবং অম্লায়িত জলের যদি তড়িৎ বিশ্লেষণ করে two H plus plus two E, সেখান থেকে হবে হাইড্রোজেন গ্যাস, এবং ফোর এইচ মাইনাস থেকে চারটা ইলেকট্রন মেরে two H two O plus. Most important Ostwald পদ্ধতিতে নাইট্রিক অ্যাসিড প্রস্তুতি। প্রথমে কী হবে, four N H three plus five O two, platinum radium তার জালি সাতশো থেকে আটশো তাপমাত্রা, four N O plus six H two. পরের ধাপে কী হয়ে যাবে, নাইট এনও এর জারণ হবে, two N O plus O two মিলে টু এনও টু হবে এবং শোষণ হবে এরপর ফোর এনও টু, একে যদি জলের মধ্যে দিয়ে চালনা করা হয় তাহলে নাইট্রিক অ্যাসিড প্রস্তুতি হবে। ইথানল এবং অ্যাসিডিক অ্যাসিড এর বিক্রিয়া, গাঢ় এইচ টু এস ও ফোরের উপস্থিতিতে বিক্রিয়া করে ইথাইল অ্যাসিটেট ও জল উৎপন্ন করে, তাহলে C H three C double H acetic acid plus ethanol, H two S O four উপস্থিতিতে C H three C double O C two H five plus H two. সিএনজির উৎস কি না পেট্রোলিয়ামের খনি বা তেলের খনির উপরিভাগে সঞ্চিত প্রাকৃতিক গ্যাস।
তাহলে এই গেল আমাদের তিন নম্বর যে সেটটা তার সলিউশন। যদি তোমাদের এই পিডিএফটি বাই করতে হয় তাহলে অবশ্যই এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো। যদি কারো প্রয়োজন হয়ে থাকে তাহলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে। তাহলে দেখা হচ্ছে নেক্সট স্কুলের সলিউশন নিয়ে, সবাই পড়তে থাকো।